অফিসিয়াল পেজে আপনাদেরকে সুস্বাগতম। দেখেন, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমাদের coxsbazar রেল স্টেশনে রেল কিভাবে ফিরে, এটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম আজকে। দেখেন, ওই রেলটা ফিরে আসতেছে। এটা হচ্ছে coxsbazar rail station. দেখেন, এটা হচ্ছে coxsbazar rail station. ওই স্টেশন থেকে এসে অনেক দূরে রেলটা ফিরে আবার চলে যায় ঘুরিয়ে, ঘোরার জন্য। এই এখন আসতেছে, দেখেন রেল। প্রত্যেক দিন এভাবে রেলটা ফিরে যায় ওখানে। দেখেন, আস্তে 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 ফিরতেছে, ফিরে চলে যাচ্ছে। babutosh barua official এসে আপনাদের সুস্বাগতম। দেখেন, অনেক লম্বা, ওই দেখেন অনেক লম্বা রেলটা আস্তে আস্তে ফিরে চলে যাচ্ছে। অনেক লম্বা, অনেক বড়, আস্তে আস্তে চলে যাচ্ছে স্টেশনের মধ্যে। ওইটা স্টেশন, স্টেশনে চলে যাচ্ছে আবার ফিরে। দেখুন, খুবই অনেক লম্বা। রেলের মানুষে বলে না, জকজকাজক ট্রেন চলেছে, রেলের আওয়াজ। তো খুবই ভালো লাগে রেল আওয়াজগুলো, জকজকা জকজক ট্রেন চলে। অনেক বড় স্টেশন, রেল তো অনেক বড়। দেখেন এখনো যাচ্ছে, শেষ হচ্ছে না। হুইসেল দিচ্ছে, আসতেছে, এটা হুইসেল দিচ্ছে। আমি আসতেছি। এটা একটা ইঞ্জিন, এটা সন দেখেন, অনেক বড় ইঞ্জিন, দুইটা ইঞ্জিন।
অনেক বড়, ওই স্টেশনে চলে যাচ্ছে, একদম স্টেশনে ঢুকে গেছে। দেখেন। অনেক বড়। দেখেন এই লাস্ট, অনেক দূর দেখেন, অনেক লম্বা। এইটা হচ্ছে ইঞ্জিন, পিছন দিয়ে চলে যাচ্ছে। ওকে, babutosh barua official পেজে আপনাকে সুস্বাগতম। ভিডিওটা স্কিপ না করে সবাই দেখবেন। ওকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন বন্ধুরা, coxsbazar রেল স্টেশনে কিভাবে রেল ফিরিয়ে নিয়ে যায়। এটা হচ্ছে রেল, আমার সামনে দেখেন কক্সবাজার, এই সামনে রেল স্টেশন, এইটা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রেল স্টেশন। রেল ওখানে চলে যাচ্ছে কক্সবাজার রেল স্টেশনে। দেখুন, অনেক বড় রেল, অনেক সুন্দর, দেখেন অসাধারণ সত্যি, অনেক বড়, অনেক বড় লম্বা রেল। দেখেন অনেক বড় রাস্তার coxsbazar rail station এটা, coxsbazar rail station থেকে সম্পূর্ণ coxsbazar rail station. Rail station. Coxsbazar rail station.